বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Sarina Computer Shop থেকে আপনাদের স্বাগতম। বরাবরের মতো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি motherboard এবং ল্যাপটপের ভিডিও। Motherboard প্লাস laptop. আজকের এক ভিডিওতে আপনাদের দুইটা দুটোই দেখাবো, ল্যাপটপও দেখাবো, motherboard ও দেখাবো এবং অল্প প্রাইসের ভিতরে কিছু সিরিজ মানে প্যাকেজ তৈরি করেছি আপনাদের জন্য sixty one, eighty one, forty one দিয়ে। যারা ফোরটি ওয়ান সিরিজের motherboard খুঁজছেন, আজকে আপনাদের ফোরটি ওয়ানের কিছু প্যাকেজ দেখাবো এবং সিক্সটি ওয়ান, এইটটি ওয়ানের কিছু প্যাকেজ দেখাবো। Motherboard, RAM, processor, cooling fan দিয়ে প্যাকেজগুলো করা হয়েছে। আর ল্যাপটপ হচ্ছে যারা অল্প প্রাইসের ভিতরে ল্যাপটপ খুঁজছেন, এইচপি, dell ব্র্যান্ডের ভিতরে তাও আছে, ডুয়াল কোর টু সিরিজ এবং I three সিরিজেরও ল্যাপটপ আছে। তো কথা বাড়াচ্ছি না, ভিডিওটি শুরু করছি, সাথেই থাকুন। আশা করি ভিডিওটি ভালো লাগবে এবং আপনাদেরকে ডিটেলসে বলে দিব কোন সিরিজে আপনারা কী কী কাজ করতে পারবেন, সবগুলো ডিটেলসে বলে দিব। তাহলে সাথেই থাকুন, ভিডিওটি শুরু করছি।
Preview.
প্রথমে আপনাদের দেখাচ্ছি হাতের কাছে যেগুলো আছে এখান থেকে শুরু করি। প্রথমে আপনাদের দেখাচ্ছি gigabyte এর এইট্টি ওয়ান সিরিজের motherboard, এইট্টি ওয়ান সিরিজের ফোর জেনারেশনের motherboard এর প্যাকেজ। এটা হচ্ছে, এটাতে ফোর জিবি র্যাম আছে, আছে I three four generation processor আছে, কুলিং ফ্যান প্লাস motherboard. এই প্যাকেজ এই প্যাকেজটাতে আপনারা কী কী করতে পারবেন, এই প্যাকেজটা দিয়ে আপনারা এই কী কী কাজ করতে পারবেন তা হচ্ছে বলে দিই। সেটা হচ্ছে আপনারা ফটোশপের সিএস ভার্সন, সিসি ভার্সনগুলো ইউজ করতে পারবেন। ফটোশপের সিসি দুই হাজার বিশ, দুই হাজার বাইশ যে ভার্সনগুলো আছে এই এই motherboard গুলো দিয়ে ইউজ করতে পারবেন। এবং আপনারা ফটোশপ ছাড়াও Illustrator plus Filmora, Premiere Pro এইগুলো ইউজ করতে পারবেন এই সিরিজগুলোতে। ওয়ার্ড এক্সেল তো আছে, ওয়ার্ড এক্সেলের যে আপডেট ভার্সনগুলো তাও সেগুলো আপনারা এই motherboard গুলো ইউজ করতে পারবেন। মানে মোটামুটি কিছু ভারী সফটওয়্যার এই motherboard গুলোতে আপনারা ইউজ করতে পারবেন। এই motherboard গুলো প্যাকেজ করা হয়েছে motherboard, প্রসেসর, কুলিং ফ্যান এবং র্যাম দিয়ে। প্রাইস মাত্র চার হাজার তিনশো টাকা। মাত্র চার হাজার তিনশো টাকায় পাচ্ছেন gigabyte এর এই এইটটি ওয়ান সিরিজের এই বোর্ডগুলো দিয়ে, ফোর জিবি র্যাম দিয়ে, I three processor four generation দিয়ে। হ্যাঁ, মাত্র চার হাজার তিনশো টাকায় পাচ্ছেন এই এই প্যাকেজটি, মাত্র চার হাজার তিনশো টাকায় পাচ্ছেন। আর এটাও এটাও সেম সিরিজই, সেম এইটটি ওয়ান সিরিজ। এটা হচ্ছে এমআই এমএসআই ব্র্যান্ডের। অনেকে এমএসআই চয়েস করেন, এমএসআই যারা gigabyte চয়েস করেন, gigabyte দুইটাই দুটো ব্র্যান্ডই আছে। এটা দিয়ে আপনারা আপনার ওই যে ফটোশপ সিসি সিসি ভার্সন দুই হাজার বিশ, দুই হাজার একুশ, দুই হাজার বাইশ এগুলো চলবে। এই দুইটা এই দুইটা সেম সিরিজ, সেমই ব্র্যান্ড ভিন্ন, gigabyte আর এমএসআই। এটা তো four G B RAM, I three four G B four generation processor, cooling fan এবং motherboard প্যাকেজ। এটাও চার হাজার তিনশো টাকা, এটা চার হাজার তিনশো টাকা।
এমএসআই ব্র্যান্ড, এটাতে এইচডিএমআই পোর্ট আছে, এটাতে ছয়টা ইউএসবি আছে, আর gigabyte এ আছে হচ্ছে আপনার D V I plus V G A plus U S B. হ্যাঁ, এটাতেই আছে, এটাতে এটাতে এইচডিএমআই না, এটাতে এইচডিএমআই আছে। প্রাইস একই চার হাজার তিনশো টাকা। এমএসআই দিয়ে আপনারা ওই update version C C, Photoshop C C যে আপনার দুই হাজার বিশ দুই হাজার বাইশ এগুলো, তারপর হচ্ছে প্রিমিয়ার প্রো, তারপর হচ্ছে ওয়ার্ড এক্সেল, তারপর হচ্ছে ফিল্মোরা, এগুলো আপনারা এইগুলো এই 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 দুটো প্যাকেজ দিয়ে যে যেটাই নেন, যে ব্র্যান্ডটাই নেন, এগুলো দিয়ে আপনারা এগুলো ইউজ করতে পারবেন। আপডেট ভার্সন সফটওয়্যারগুলো এগুলো দিয়ে আপনারা ইউজ করতে পারবেন। শুধুমাত্র আপনার একটা এসএসডি বা হার্ড ডিস্ক ইউজ করবেন, আপনার পিসি কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, শুধুমাত্র হার্ড ডিস্ক বা এসএসডি আপনার ইউজ করবেন, আপনার পিসি কমপ্লিট। মাত্র চার হাজার তিনশো টাকা পাচ্ছেন four generation I three package, Gigabyte বা এমএসআই যেটাই নেন। হ্যাঁ, আর আর আরও আছে, সেটা হচ্ছে আপনাদের দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আরও আছে হচ্ছে আপনাদের কমের ভিতরে খুঁজছেন ডুয়েল কোর সিরিজের ফোরটি ওয়ান সিরিজের motherboard যারা খুঁজছেন প্যাকেজ, তাদের জন্য আছে এই যে আপনার এটা হচ্ছে ফোরটি ওয়ান সিরিজের ডাব্লিউবি ইন্টেল ডাব্লিউবি, এটা দিয়ে এটাতে ফোর জিবি র্যাম দিয়ে পাবেন আপনারা। এটা পড়বে মাত্র দুই হাজার টাকা, এই সিরিজটি পড়বে দুই হাজার টাকা। যারা ফোরটি ওয়ান সিরিজের dual core dual core use করতে চান তারা এটা নিতে এই এই সিরিজগুলো নিতে পারে নিতে পারেন। এগুলো প্রাইস কম আছে, মাত্র দুই হাজার টাকা এই প্যাকেজগুলি। ফোর জিবি র্যাম দিয়ে dual core processor, cooling fan এবং motherboard মাত্র দুই হাজার টাকা পাচ্ছেন এই প্যাকেজটি। এটা দিয়েও আপনারা Photoshop C S three, C S six lite version এবং এটাতে আপনার ইলাস্ট্রেটর, মাইক্রোসফট অফিস দুই হাজার সাত থেকে দুই হাজার তেরো পর্যন্ত এটাতে ইউজ করতে পারবেন। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন এই প্যাকেজটি, Intel W B D D R three version, এটা হচ্ছে ডিডিআর থ্রি ভার্সন। হ্যাঁ, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন। যারা যারা বিভিন্ন ট্রেনিং সেন্টার চালান তারা কিন্তু এই প্যাকেজগুলো নিতে পারেন। এগুলো দিয়ে আপনার পিসি বানিয়ে আপনারা ইউজ করতে পারেন এগুলো। হুম। আর এটা হচ্ছে, এটাও ফোরটি ওয়ান সিরিজ, কিন্তু এটা ডিডিআর টু ভার্সন। এটা হচ্ছে ডিডিআর টু, এটা হচ্ছে টু জিবি র্যাম দিয়ে এটার প্যাকেজটা মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এই প্যাকেজটি। এটাতে এটা প্রসেসর, র্যাম, motherboard এবং কুলিং ফ্যান মাত্র পনেরোশো টাকায় পাচ্ছেন এই প্যাকেজগুলো। হ্যাঁ, D D R two version, D D R two version সবগুলোই আপনার একটা দেখাচ্ছি, যদি সব দেখানোর প্রয়োজন নেই, একটা থ্রি দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। মাত্র পনেরোশো টাকায় ডিডিআর টু সিরিজে পাচ্ছেন টু জিবি র্যাম দিয়ে dual core processor, cooling fan এবং motherboard দিয়ে মাত্র পনেরোশো টাকা সিরিজ। এগুলো দিয়ে আপনি ফটোশপ সেভেন ওয়া মাইক্রোসফট অফিস দুই হাজার সাত এগুলো ইউজ করতে পারবেন, মানে আপনাদের অফিসিয়ালি কাজ এগুলো দিয়ে করতে পারবেন। ভারী কিছু করতে পারবেন না, লাইট ভার্সনগুলো, হালকা হালকা ভার্সনগুলো ইউজ করতে পারবেন। হ্যাঁ, আর আর দেখাচ্ছি আপনাদের, এখন দেখো আপনাদের আই থ্রির প্যাকেজ আরেকটা আছে, এটা এটা কম দামি কম দামি প্যাকেজ, এটা হচ্ছে কমের ভিতরে পাবেন এই প্যাকেজটি। এটা হচ্ছে মাত্র এটা ফোর জিবি র্যাম দিয়ে সাথে I three processor এবং কুলিং ফ্যান motherboard, এই প্যাকেজটি। এটা হলো অ্যাজরক ব্র্যান্ডের motherboard. এটা দিয়ে এটা হচ্ছে I three, এটাও I three package, মাত্র পঁচিশশো টাকা। এটা first generation processor, first generation i three processor, cooling fan, motherboard plus four G B RAM দিয়ে পাচ্ছেন এটা মাত্র পঁচিশশো টাকা। এই প্যাকেজটি পাচ্ছেন আপনারা। ব্র্যান্ড হচ্ছে অ্যাজরক, এটা অ্যাজরক ব্র্যান্ডের। হ্যাঁ, আরও আছে ফিফটি ফাইভ সিরিজের। আমি মানে প্রাইস মানে একটা এগুলার এগুলার প্যাকেজটি হচ্ছে মাত্র পঁচিশশো টাকায়। পঁচিশশো টাকায় পাচ্ছেন i three, four G B RAM এবং motherboard এবং কুলিং ফ্যান। এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন Photoshop C S five, C S six, office দুই হাজার সাত থেকে দুই হাজার তেরো ষোলো পর্যন্ত এটাতে এটাতে ইউজ করতে পারবেন। এটাতে ফিল্মোরা চলবে, ফিল্মোরা ইউজ করতে পারবেন, ফিল্মোরা টেন ইলেভেন এটাতে এটাতে চলবে এটা দিয়ে। আর এটা দিয়ে আপনারা কি বলে যে আপনার ওই যে গেম, মানে যারা যারা অনেকে আছে গেম খেলে, গেমও খেলতে পারবেন। মানে আপনার এই বোর্ডগুলোতে গেম খেলতে পারবেন, কিন্তু সব ধরনের গেম না। ওই যে আপনার ভাইস সিটি কে, তারপর হচ্ছে গিয়ে প্রিন্স অফ পার্সিয়া বা আরও কিছু গেম আছে, হ্যাঁ, এগুলোতে আবার ফ্রি ফায়ার চালাতে পারবেন। ফ্রি ফায়ারটা শুধু চালাতে পারবেন এই ফোরটি ওয়ান এইটটি ওয়ান সিরিজগুলোতে ফ্রি ফায়ার চলবে। হ্যাঁ, যেটা যেটা রাখলাম এজরকের ব্র্যান্ড, এটা ফিফটি ফাইভ সিরিজের i three processor, four G B RAM, মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা পাচ্ছেন I three. আর এটা হচ্ছে সিক্সটি ওয়ান সিরিজের, এটা একটা আপ সিক্সটি ওয়ানের ভিতরে এটা একটা আপডেট। সিক্সটি ওয়ান দুই ক্যাটাগরি হয়। হ্যাঁ, এটা হচ্ছে এটা এই বোর্ডটি হচ্ছে second generation, third generation processor supported supported motherboard. এটাতে এখন যে প্যাকেজটি করা হয়েছে সেটা হচ্ছে সেকেন্ড জেনারেশন I three দিয়ে, আর হচ্ছে RAM four G B, cooling fan এবং প্লাস motherboard. এই motherboard টা খুবই ভালো, খুব সুন্দর একটা motherboard আসুসের। এটা এটা কিন্তু আপনার থার্ড জেনারেশন পর্যন্ত এটা খাবে, মানে এটা সাপোর্ট করবে এই বোর্ডটা। বোর্ডটা কিন্তু খুবই চকচক করতেছে, বোর্ডটা খুবই ফ্রেশ একটা বোর্ড, দেখুন। এটার প্যাকেজটা মাত্র পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন এই প্যাকেজটি। এটা দিয়ে কিন্তু এটা এটা এটাও কিন্তু আপনার যে যে ওগুলোতে যে ভার্সনগুলো সাপোর্ট করবে, এটাতে সেম সেম সফটওয়্যার ভার্সনগুলো সাপোর্ট করবে। মাত্র পঁয়ত্রিশশো টাকায় পাচ্ছেন সিক্সটি ওয়ান সিরিজের আসুস আসুসের এই এই প্যাকেজটি পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশশো টাকা, four G B RAM, i three processor এবং cooling fan, RAM, motherboard, processor, cooling fan package মাত্র পঁয়ত্রিশশো টাকা সিক্সটি ওয়ান সিরিজের। ওটা ওই motherboard টা আপনার থার্ড জেনারেশন পর্যন্ত সাপোর্ট করবে। আর এটাও সিক্সটি ওয়ান সিরিজের, এটা হচ্ছে gigabyte, এটা ব্র্যান্ড হচ্ছে gigabyte. এটাও সিক্সটি ওয়ান সিরিজের motherboard. এটা হচ্ছে এটা four G B RAM, same package, motherboard, cooling fan, processor এবং র্যাম। এটা হচ্ছে i three second generation sixty one সিরিজের motherboard. বোর্ডটা দেখেন, gigabyte এর এই বোর্ডটা, এটা খুবই সুন্দর একটা বোর্ড, ফ্রেশ বোর্ড।
খুবই ফ্রেশ একটা বোর্ড এটা। এটা পড়ে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন এই প্যাকেজটি। Motherboard, processor, i three second generation, cooling fan এবং ফোর জিবি র্যাম দিয়ে মাত্র তিন হাজার টাকা পাচ্ছেন। এটা কিন্তু আপনার ফটোশপ, সিএস, সিসি, সিসি এগুলো চলবে এটা দিয়ে। C S five, C S six, C C, Illustrator এবং ওয়ার্ড, এক্সেল আপডেট ভার্সনগুলো, Premiere Pro, Premiere Pro three four এবং আপনার ফিল্মোরা, এগুলোতে চলবে। যারা গ্রাফিক্সের কাজ শিখছেন অল্পের ভিতরে, এই অল্পের ভিতরে আপনারা এগুলো নিতে পারেন, খুবই ভালো মানের এগুলো। অল্প প্রাইস, যেহেতু অল্প প্রাইসের ভিতরে আপনারা এগুলো নিতে পারেন। তিন হাজার টাকা মাত্র পড়তেছে র্যাম, র্যাম দিয়ে, I three processor দিয়ে, motherboard এবং কুলিং ফ্যান সহ। শুধু আপনার একটা হার্ড ডিস্ক লাগাবেন বা এসএসডি লাগাবেন, আপনার পিসি কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ, প্রাইস খুবই অল্পের ভিতরে আছে এগুলো। এটা নিচেরটা কি দেখা দেখাইছি। আচ্ছা, এখন দেখাবো হচ্ছে একশো দশ সিরিজের ডিডিআর ফোর ভার্সন। এটা হচ্ছে ডিডিআর ফোর র্যামের ভার্সন একশো দশ। এটা শুধুমাত্র motherboard, অনেকে motherboard শুধুমাত্র motherboard খুঁজছেন, তাদের তারা এই motherboard নিতে পারেন। এটা হচ্ছে একশো দশ সিরিজের এইচ একশো দশ এম প্রো, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের। এটা হচ্ছে, এটাতে আপনারা i three six generation, seven generation, i five, i seven সবই সাপোর্ট করবে। এটা হচ্ছে ডিডিআর ফোর ভার্সন, ডিডিআর ফোরের র্যাম ইউজ করতে হবে। এটা ডিডিআর ফোর এইট জিবি, ষোলো জিবি যেটা আপনারা ইউজ করতে পারেন। এটা motherboard price পড়বে মাত্র তিন হাজার টাকা। এই motherboard টা প্রাইস পড়বে মাত্র তিন হাজার টাকা। এমএসআই ব্র্যান্ডের motherboard মাত্র তিন হাজার তিন হাজার টাকা পাচ্ছেন এই বোর্ডটি। আচ্ছা, এবার আপনাদের আমি কিছু ল্যাপটপ দেখাই, অল্প অল্প প্রাইসের ভিতরে কিছু ল্যাপটপ দেখাই। ল্যাপটপ আছে, হিউজ ল্যাপটপ আছে। এখন আপনাদেরকে হাতের কাছে কিছু ল্যাপটপ আছে দেখাই দিই। এটাতে মানে চার্জ নাই, এটা বাদ দিই, এইটা দেখাই, চার্জ দেওয়া যেটা আছে, এগুলো চার্জ আছে, ব্যাকআপ আছে। এগুলো এগুলো এই এই ল্যাপটপটা খুবই স্লিম একটা ল্যাপটপ, এই দেখেন খুবই স্লিম। এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, খুবই স্লিম। এটা কালারটা হচ্ছে ব্লু, কালারটা ব্লু, খুবই সুন্দর এটা কালার। এটা হচ্ছে এইচপি স্ট্রিম, এটা হচ্ছে থার্ড জেনারেশনের একটা ল্যাপটপ। এটা এটা ইন্টেল সেলেরন, এটা হচ্ছে ইন্টেল সেলেরন প্রসেসর, জেনারেশন হচ্ছে থার্ড জেনারেশন এবং এটা র্যাম আছে টু জিবি এবং প্রসেস ইয়ে হার্ড আপনার স্টোরেজ আছে বত্রিশ জিবি এসএসডি। এটা বত্রিশ জিবি এসএসডি আছে এবং এটাতে আপনার Built in S S D built in বত্রিশ জিবি এবং এটা র্যাম আছে টু জিবি। এটা চালু হচ্ছে, এই দেখুন। এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম এক ঘন্টা দেড় ঘন্টা, অবশ্যই দেড় দেড় ঘন্টা পাবেন এটাতে। দেখি আর কতটুকু ব্যাকআপ আছে, পনেরো পার্সেন্ট রিমাইনিং। আচ্ছা, মানে পনেরো পার্সেন্ট চার্জ আছে, তারপর পনেরো পার্সেন্ট আপনার এটা আধা ঘন্টা ইউজ করতে পারবেন। মানে এক ঘন্টা ফুল চার্জ হলে এটা আপনার দেড় ঘন্টার উপরে যেটা এটা চার্জ থাকবে, দেড় ঘন্টা বা দুই ঘন্টার কাছাকাছি চার্জ থাকবে। এই দেখুন ল্যাপটপটি, এই ল্যাপটপটি দেখুন, এটার প্রাইস খুবই কম। এটা দিয়ে আপনারা শুধুমাত্র যে কাজ করতে পারবেন কি, আপনারা অনলাইনে যারা কাজ করেন সবসময় অনলাইনে থাকেন, হ্যাঁ অনলাইনে থাকেন, যে আপনারা ওই মেল টেল চেক করবেন বা আপনারা অনলাইনে ছোটো টুকটাক কাজ করবেন, তারা এই ল্যাপটপটি নিতে পারেন। ইউটিউব ভিডিও চালাবেন, এটা নিতে পারেন। এটার প্রাইস হলো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। ব্যাটারি ব্যাকআপ ওকে আছে, কিবোর্ড টিবোর্ড সব ওকে আছে, বুট আর ল্যাপটপ কিন্তু খুবই স্লিম, খুবই সুন্দর, দেখার মতো একটা ল্যাপটপ। আউটলুকিংটা খুবই সুন্দর এটা, এই দেখেন এটা আউটলুকিংটা খুবই সুন্দর একটা আউটলুকিং, এইচপি ব্র্যান্ডের। এটা হলো স্ট্রিম, স্ট্রিম। এটা আমি ইয়ে, এটা দেখি, প্রপার্টিসটা একবার দেখি, দেখে আমি আপনাদের বলতেছি। আচ্ছা, এটা প্রপার্টিসে আসতেছে। এটা হচ্ছে Intel Celeron N three zero five zero, মানে থার্ড জেনারেশন, র্যাম হচ্ছে two G B, operating system Windows ten sixty four bit. এটা র্যাম টু জিবি, তো এটা এটা কিন্তু পুরোটাই বিল্ট ইন, আপনার স্টোরেজ স্টোরেজ বিল্ট ইন, র্যামও বিল্ট ইন। হ্যাঁ, এটা আপনারা, এটাতে একটা সিস্টেম আছে, এটা হচ্ছে আপনার মোবাইলের যে মেমোরি কার্ড আছে, মেমোরি কার্ড যদি ইউজ করেন আপনারা স্টোরেজ বাড়াতে পারবেন। হ্যাঁ, সিক্সটি ফোর বা একশো আঠাশ মেমোরি কার্ড ইউজ করলে আপনার স্টোরেজ বাড়াতে পারবেন এটাতে। খুবই চমৎকার একটা ল্যাপটপ, হালকা পাতলা স্লিমের ভিতরে এই ল্যাপটপটি। ল্যাপটপটি খুবই সুন্দর, আপনারা এটা নিতে পারেন। মাত্র দামও বেশি না, দাম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এই ল্যাপটপ, দাম কিন্তু খুবই কম। আচ্ছা, এটা এবার রেখে দিই। এবার আপনাদেরকে একটা ল্যাপটপ দেখাবো। আছে আর সব নামানো ঝামেলা, এত সময় নাই, সময় ভিডিওটা শর্ট করতে হবে, তাই আমি আরেকটা দেখাই দিই। এটা হচ্ছে dell ব্র্যান্ডের, হাতের কাছে যেটা আছে এটা হচ্ছে dell ব্র্যান্ডের ল্যাপটপ। দেখেন dell, এটা হলো ফোর জেনারেশনের ল্যাপটপ, এটা হচ্ছে I three four generation. এটা কিন্তু খুবই স্লিম, খুব সুন্দর একটা ডিজাইন। এটা মানে ওপেন করি, এটার ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম দুই ঘন্টা, দেড় ঘন্টা মিনিমাম, দেড় দেড় ঘন্টা ব্যাকআপ মিনিমাম পাবেন এটার। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা চালু হচ্ছে, যে পাওয়ার দিয়েছি, অন করছি, চালু হচ্ছে।
এটা চালু হচ্ছে dell ব্র্যান্ডের, এটা ইন্সপায়রন চোদ্দো তিন হাজার সিরিজ, এটা হচ্ছে business class, business class laptop. হ্যাঁ, এটা monitor, এটা হচ্ছে ডিসপ্লে সাইজ চোদ্দো ইঞ্চি এইচডি ডিসপ্লে, চোদ্দো point zero H D display, webcam আছে। এটা কি ওয়েবক্যাম ছিল কিনা আমি তো বলিনি আপনাদেরকে, দেখি এটা ওয়েবক্যাম আছে কিনা, থাকার তো কথা। হ্যাঁ, এটা তো ওয়েবক্যাম আছে, এটা তো ওয়েবক্যাম আছে, এটা তো ওয়েবক্যাম আছে, একটা ওয়েবক্যাম, এটা দুইটাতে ওয়েবক্যাম পাচ্ছেন। হুম, আচ্ছা, এটার কনফিগারটা আমি একটু ভালো করে আরেকবার দেখিয়ে দিই। এটাতে এটাতে আছে হচ্ছে কি বলে, কি আসলো, এটা তো না, প্রপার্টিতে যেতে হবে। আচ্ছা, এটা হচ্ছে Intel core i three four generation, RAM four G B, আর এটা এটাই ওয়ান টিবি হার্ড ডিস্ক, এটাতে আছে ওয়ান টিবি হার্ড ডিস্ক। এটা ইন্সপায়রন তিন হাজার সিরিজ, থ্রি ট্রিপল জিরো, এটা হচ্ছে সিরিজ। হ্যাঁ, এটা বিজনেস ক্লাস ল্যাপটপ। ল্যাপটপ খুবই চমৎকার, খুবই ফ্রেশ, নতুনের মতো। দেখেন খুবই ফ্রেশ, কোনো ইয়ে নাই, দাগটা বা ময়লাটা কিচ্ছু নাই, খুবই ফ্রেশ এটা ল্যাপটপ। দেখেন, এটা ব্যাটারি ব্যাকআপ একটু চেক করি কি আসতেছে এখানে, একটু ধরলেই বোঝা যাবে। এটা আটত্রিশ মিনিট এখন রিমাইন্ডিং আছে, চৌচল্লিশ মানে ঘন্টা, এক ঘন্টার এক ঘন্টা বিশ মিনিট এরকম আর কি এটা আপনার এটা ব্যাটারি ব্যাকআপ থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র বারো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এই ল্যাপটপটি। আচ্ছা, এটাতে একটু ইয়ে আছে বলতে কি, এটার লেফট বাটন মানে up down up down left right, left বাটনটা একটু জোরে চাপ দিতে হয়, অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে না, এর ভিতরে আর বাদ বাকি সব ঠিক আছে। ল্যাপটপটা খুবই ফ্রেশ ফ্রেশ ল্যাপটপটা, এটা বডি বডি কালার ব্ল্যাক, এবং এটা কিন্তু খুবই খুবই কোনো স্পট স্পট নাই বডিতে, শুধুমাত্র লেফট, এটার যে লেফট বাটনটা এটা একটু জোরে অনেক সময় কাজ করে, অনেক সময় কাজ করে না। এছাড়া আপনার সব প্রত্যেকটা কী কাজ করে, এটা হচ্ছে যদি লেফট মানে আপ ডাউন লেফট রাইট খুবই কম ইউজ হয়, সাধারণত সবাই তো আমরা মাউস ইউজ করি, মাউসে আপ ডাউন লেফট রাইট চালায়, সবাই মাউস ইউজ করি। এটা প্রাইস পড়বে মাত্র বারো হাজার পাঁচশো টাকা। এটা বিজনেস ক্লাস ল্যাপটপ, এটা হচ্ছে তিন হাজার সিরিজের ইন্সপায়ার চোদ্দো dell ব্র্যান্ডের। হ্যাঁ, dual core core two কিছু ল্যাপটপ আছে, যারা অল্প অল্প প্রাইজের ভিতরে dual core core two laptop দেখতে চান তারা আমাকে নক দেন, হোয়াটসঅ্যাপে নক দেবেন। হোয়াটসঅ্যাপে নক দিলে আমি আপনাদেরকে দেখাবো এবং প্রাইস একটু কমে, ওগুলো কমের ভিতরে আছে আপনার পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে ছয় হাজার এরকমের ভিতরে এই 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 প্রাইজের ভিতরে আপনার ল্যাপটপ পাবেন। আমার কাছে আছে dell ব্র্যান্ড আছে, এসআর ব্র্যান্ডের আছে, তারপর হচ্ছে ইয়ে আছে কি বলে dell এসআর, তারপর হচ্ছে এইচপি, এইগুলো হবে, এগুলো আপনাদের দেখাইতে দিতে পারবো। ভিডিও ভিডিওতে তো দেখানো সম্ভব না, যেহেতু সময় সময় এত সময় নিয়ে ভিডিও করাটা খুব টাফ। হ্যাঁ, আর দ্বিতীয়ত I three I five চাইলে ওগুলো দেখানো যায়। কিছু আছে ব্যাটারি ব্যাকআপ আছে, কিছু ব্যাটারি ব্যাকআপ নাই, যেগুলো ব্যাটারি ব্যাকআপ কম আছে ওগুলো আপনার প্রাইসটা এরকম কমই, আর যেগুলো ব্যাটারি ব্যাকআপ আছে বা ভার্সনটা একটু আপডেট ওগুলো আপনার প্রাইসটা একটু বেশি আছে। তবে অল্পের ভিতরে কিছু নিতে পারেন, যারা ওই যে আপনার বাসায় বসে টুকটাক এই যে অনলাইনে কাজ কাজ টাজ করেন, তারা ওই যে আপনার ব্যাটারি ব্যাকআপ ছাড়াগুলো নিয়ে ইউজ করতে পারেন, দাম কম আছে, পাঁচ সাড়ে পাঁচ ছয়ের ভিতরে পাবেন। ভালো ভালো আপনার স্ক্রিন সাইজও বড়, ওই ওই টাইপের ল্যাপটপ আছে। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপে নক দিন, আমি আপনাদের হোয়াটসঅ্যাপে আপনাদের ছবিগুলো দিব, দেখবেন। আচ্ছা, আমি আপনাদের এখন এই যে ডেল্টার একটা আপনি ইউটিউবে ঢুকেছি, এই দেখেন এটা রান হয়েছে।
पत्थर है वो।
আচ্ছা, অর্ডারের নিয়মটা আপনাদের বলে দিই। অর্ডার করার নিয়ম হচ্ছে ঢাকার বাইরে থেকে, আল্লাহ হয়নি। অর্ডার নিয়ম হচ্ছে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তারা তাদের motherboard এর ক্ষেত্রে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা কন্ডিশনে পেমেন্ট করবেন। অ্যাডভান্স করার নিয়ম হচ্ছে যদি মানে আপনার অর্ডারটা কনফার্ম কনফার্ম করার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, টাকা অ্যাডভান্স না করলে আপনার অর্ডারটা কনফার্ম হবে না। আর ল্যাপটপের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ল্যাপটপের ক্ষেত্রে এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, বাকিটা আপনার কন্ডিশন পেমেন্ট করবেন। ঢাকার বাইরে ঢাকার বাইরে যে কোনো জেলাতে ডেলিভারি করেছে, যে কোনো জায়গাতে আপনার হাতে আপনার হাতে পেয়ে টাকা দিবেন, বাকি টাকাটা কিন্তু অর্ডার কনফার্ম করতে হলে ল্যাপটপের ক্ষেত্রে এক হাজার টাকা এক হাজার টাকা আপনার অ্যাডভান্স করতে হবে, আর motherboard এর ক্ষেত্রে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। এই হচ্ছে অর্ডার ঢাকার বাইরের নিয়ম। আর ঢাকার ভিতরে হচ্ছে যারা ঢাকায় আছেন তারা এখান থেকে এসে নিয়ে যেতে হবে, কারণ ঢাকার ভিতরে কোনো কুরিয়ার অপশন নাই, এখান থেকে এসে নিয়ে যেতে হবে। হ্যাঁ, আর যারা ল্যাপটপ ওই আরও দেখাইতে পারি নাই, যারা অল্প প্রাইসে ল্যাপটপ চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি হোয়াটসঅ্যাপে ছবি দিব এবং ডিটেলসটা বলে দেবো এবং প্রাইসটা বলে দেবো। কমের ভিতরে ল্যাপটপ পাবেন আমার কাছ থেকে, আপনারা পছন্দ হবে, প্রাইসটা আপনাদের ভালো পছন্দ হবে, আশা করি নিতে পারবেন। তাহলে আজকের ভিডিওটি আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।